একজন সোশ্যাল সায়েন্টিস্ট।
আচ্ছা দিদি ভাই, বলুন, আপনি বলুন।
আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সায়েন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফরমেশন করিয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে?
একদমই তাই।
এবং এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে?
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকেই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই।